CulturalSociety কর্তৃক আয়োজিত আজকের এই GrandOpening 2020-তে উপস্থিত হয়েছেন সম্মানিত ভিসি মহোদয়, বোর্ড অফ ট্রাস্টিজের অ্যাডভাইজার এবং SoutheastUniversity র সম্মানিত রেজিস্ট্রার সাহেব, এবং উপস্থিত আছেন আমাদের বোর্ড অফ ট্রাস্টিজের ডেপুটি সেক্রেটারি এবং আরও উপস্থিত আছেন বিসিপিআর এর ডিরেক্টর স্যার, এবং আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের সাউথ ইস্ট কালচারাল সোসাইটির অভিভাবক দুইজন ম্যাম এবং স্যার, এবং ক্লাবের সাবেক এবং বর্তমান রানিং এক্সিকিউটিভ, সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। স্যার, আমরা আসলে অনেক বেশি আনন্দিত যে এই প্রথমবার যে 10 বছর ক্লাব হওয়ার পরে যে আপনারা সবাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, এটাই হচ্ছে কালচার ক্লাবের 2020-এর প্রথম পাওনা। এবং আমরা হচ্ছে অনেক জিনিসগুলো হচ্ছে ফেস করছি, যেমন স্যার অল্প স্পেস, আমাদের হচ্ছে একটা গিটার প্রয়োজন, আমাদের হচ্ছে স্যার একটা কাজল প্রয়োজন, যার জন্য আমরা ভালো কোনো পারফরমেন্স করতে পারি না। এবং আমাদের ইচ্ছা আছে 2020-তে শুধু সাউথ ইস্টে না, সাউথ ইস্টের বাইরেও যেন এই কালচার ক্লাবের মাধ্যমে সাউথ ইস্ট ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করতে পারি। সেক্ষেত্রে হচ্ছে আমাদের আরো ভালো কিছু প্রয়োজন, আমাদের যেসব জিনিসগুলা যেমন ফিনান্সিয়াল সাপোর্ট, আমাদের বিভিন্ন কস্টিউম প্রয়োজন হয়, তো এই জিনিসগুলো যদি আমরা আপনাদের কাছ থেকে সাপোর্ট পাই, আমরা ইউনিভার্সিটিতে তো বেস্ট কিছু উপহার দেওয়ার চেষ্টাই করব, সেই সাথে সাথে আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়েও আমরা সাউথ ইস্ট ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করতে পারবো। আপনারা এই বিষয়টা আমাদের দিকে একটু লক্ষ্য রাখবেন এবং আপনারা এসেছেন, আমরা সবাই খুব খুশি হয়েছি। এবং এই যে সব কার্যক্রম, এটা আমাদের কালচার ক্লাবের সকল।